বুড়িমা,
বলো।
ও আমি বুঝতে পেরেছি তোমার কাছে চোখের মালা আছে বুঝি। আমায় দাও না, আমায় দাও না বুড়িমা, আমি নেব।
এই ওমা, এইভাবে তো হবে না।
তবে
এ কি আনা নেব তবে দেব চুকুই মালা গো। আরে দুই আনা নেব তবে দেব চুকুই মালা গো। কনা মালা নেবে গো, আমার কাছে আছে চুকুই মালা। কনা
বুড়িমা, একটি কথা বলবো, তুমি বললে নাকি পয়সা লাগে এসব নিতে গেলে, কিন্তু আমার কাছে তো পয়সা নেই।
আচ্ছা, এই বাড়িটা তোমার বুঝি?
হ্যাঁ
তাহলে বলো, ওই যে ওই যে ওই বাবাকে বলো যেন চুকুই মালার দাম দেয়, তবে আমি তোমাকে দেবো, নইলে দেবো না।
বেশ, আমার বাবার কাছে যাই আমি।
ওই যে ওই যে জিজ্ঞেস করে দাঁড়িয়ে আছে, যাও নিয়ে আসো, তারপরে দেবো, নইলে আমি বিনা পয়সা
কি গো বাবা? ও বুড়িমা, পয়সা দেবে, আগে আমার বাবার কাছে যাই। ও বাবা, বাবা, ও বাবা, মা, ও মা,
ওই মালা নেই।
আজ যেন অদূর থেকে আমাদের কন্যা এই রাজবাটিকা পরিত্যাগ করে অদূর থেকে বলে, পিতা পিতা। আমি যেন কি বাইরে থেকে কণ্ঠস্বর শ্রবণ করতে পাই, আমি যে শ্রবণ করবো।
বাবা, মা,
এ কি বেহুলা?
স্বামী গো, বেহুলার কণ্ঠস্বর
বাবা, বাবা, মা, একটি কথা বলবো?
কি?
বাইরে যেন চোখের মালা বিক্রি করে একটি বুড়ি মা, আমি নেব, আমি নেব, নেব।
আরে ওই, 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 পাগল, দাঁড়াও দাঁড়াও, অত বড় মেয়ে রাজকন্যা তুমি ওই মাটির চুকো মালা নেবে?
শোনো মা, বারে এত সুন্দর সুন্দর বাড়িতে সোনার চুকই মালো এসে সব ছেড়ে মাটির চুকই মাল নেবে কেন?
কি?
না না না, শোনো শোনো
ওই বেহুলা,
নেব, নেব, নেব।
বেহুলা, শোনো, এমন জেদ করছো আমি।
আমি জানি না, জানি না, আমি নেব, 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 নেব।
দাঁড়াও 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 বেহুলা, বেহুলা রে, তোর চোখের জল যে আমরা সহ্য করতে পারি না মা।
তোমরা নিয়ে দেবে না? নিয়ে দেবে না?
দেবো দেবো দেবো।
দেবে না? বেশ, আমি কথা বলবো না, বলবো না, বলবো না।
স্বামী
মেনকা, তুমি কি পাগল হয়েছে মেনকা?
শোনো স্বামী, আমি নয়, তুমি পাগল হয়েছো।
আমি সত্যি পাগল হয়েছি। যে কন্যার মুখে সোনার চামচ দিয়ে জন্ম দিয়েছি জানি রাজবাটিকায়, আমি যে তার নয়ন পানে জল দেখতে পারি না।
শোনো প্রভু, ছয় সন্তানের পর একটি মেয়ে, একটি মেয়ে বলে এত জেদ করলে তারা সব জেদ পুরো করতে হবে।
বলো, শোনো,
আমি তো সেটা মানবো না কিন্তু।
তুমি মানবে না?
না, আমি আমি নিয়ে দেবো না।
আচ্ছা বেশ, বেহুলা, ও বেহুলা।
আমি বলছি যে কথা বল।